আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে একটা আমাদের নতুন একটা প্রোডাক্ট আসছে ওয়ান স্পিড, যা আমরা গিয়ার ছাড়া। তো ওই প্রোডাক্টটা আমাদের নতুন আসছে, একদম নতুন লঞ্চ করেছে, আজকেই আসছে প্রোডাক্টটা। তো আসার পরেই আমরা কার্টন থেকে বের করে সুন্দর করে সেটিং করে আজকে আমরা ফার্স্ট আপনাদেরকে একটা ভিডিও করতেছি, যা ভিডিওটা দেখলে আপনাদের যদি পছন্দ হয় সেক্ষেত্রে আপনারা আমাদের থেকে অর্ডার করে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। তো আপনারা তো দেখেন সাইকেলটা কি কি আজকে এই যে নতুন প্রোডাক্টটা আমাদের যে আসছে, তো পুরাটা বিস্তারিত একটু জানাবো শর্ট করে, যাতে আপনারা বুঝতে পারেন। যদি আপনাদের পছন্দ হয়ে থাকে সেক্ষেত্রে আমার ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, অ্যাড্রেস দেওয়া থাকবে, সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তো এর আগে আমি অনেক জায়গায় আমাদের প্রোডাক্ট দিয়েছে। তো আপনার যদি কোনো বিস্তারিত জানা থাকে আমার ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করে ভিডিও কল দিয়ে আপনারা আমাদের শোরুম দেখে তারপরে আপনারা কনফার্ম হয়ে আপনারা অর্ডার করতে পারবেন। কারণ এখন অনলাইনে প্রতারিত হওয়ার সম্ভাবনাই বেশি, কারণ আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারিতে প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনাই নেই একশো পার্সেন্ট, কারণ এখানে নিশ্চয়তা দেওয়া আছে আপনি যে কোনো বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই আপনি ডেলিভারি নিতে পারবেন। তো আপনার যদি পছন্দ হয়ে থাকে যে এই কালারটা ভাই আমার এই কালারটা লাগবে, তো এই কালারটা আমাকে দিতে পারেন। দেখেন এটা কালারটা খুবই একদম স্মুথলি একদম সুন্দর একটা প্রোডাক্ট, যা আমি আপনাকে একটু দেখাচ্ছি। প্রিন্টটা আসলে খুব হয়ে সুন্দর একটা হয়েছে একদম। এটা কিন্তু আপনার স্টিকার না, অনেকে আবার মনে করতে পারেন যে এটা স্টিকার কিনা, এটা কিন্তু স্টিকার না, আমাদের একদম প্রিন্ট করা, একদম লেভেল প্রিন্ট করা একদম, যা আপনার বডির সাথে অ্যাডজাস্ট করা। তো আপনারা যদি এটা নিতে চান তো নিতে পারেন। আর এটা হচ্ছে আমাদের এটা হচ্ছে আমাদের যে স্টিল বডির মধ্যে, তো আমাদের ভালো একটা প্রোডাক্ট, সেক্ষেত্রে আপনারা নিতে পারেন। না সরি, এটা হচ্ছে আমাদের অ্যালয় বডি, অ্যালয় বডি, এটার নাম হচ্ছে পোটার ওয়ান স্পিড। তো পোটার ওয়ান স্পিড আমাদের নতুন একদম আসছে। তো আজকে এই যে দেখেন এটা রিমটা দেখেন কত সুন্দর একটা মোটার মধ্যে করেছে, খুবই একটু সুন্দর, যা আপনারা দেখলেও আপনার পছন্দ হবে রিমটা। তারপরে আপনাদের এই যে ডিস্ক ব্রেক আছে, ওয়ান স্পিড প্রোডাক্ট, তো তাই দেখেন কালারটা খুবই সুন্দর, একদম আমারও পছন্দ হয়েছে কালারটা, যে আপনারা নিলে নিতে পারেন, কোনো সমস্যা নেই। কারণ এখান থেকে একটা সাসপেনশন আছে, আমাদের এই যে সাসপেনশন আছে, লক আনলক দুটোটাই করা যায়, আপনার লক আনলক দুটোটাই করতে পারবেন। এই যে আনলক করলে যে সামনের দিকে চাপে উঠবে, তো আনলক করলে আপনি উঠবে না, তো সিস্টেমভাবে থাকবে। তো আপনারা এই যে দেখেন এটার রিমটাও দেখেন সামনে পিছিয়ে একই রিম, তো সাসপেনশনও আছে, তারপর ডিস্ক ব্রেকটাও আছে এই যে দেখেন। তারপরে এই যে দেখেন হ্যান্ডেলটা, হ্যান্ডেলটাও সুন্দর।
এই যে এই যে দেখেন কত সুন্দর লাগতেছে। এই যে আমাদের এই প্রোডাক্টটা খুবই একটা দারুণ একটা প্রোডাক্ট, যা দেখতে আপনার পছন্দ হলে আপনি নিতে পারেন। তো আপনার কালার নিয়ে একশো পার্সেন্ট নিশ্চিত থাকতে পারেন কালারের, যে আপনার কালারটা কি প্রিন্ট আছে কিনা। এই যে দেখেন,
একদম আপনারা মনে করতেন যে স্টিকার কিনা, আমি কাছের থেকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন স্টিকার কোনো কিছু নাই, ঠিক আছে। এই যে আপনার যে লাগে না, ঠিক আছে, একদম আপনার প্রিন্ট করা, একদম প্রিন্ট করা, ঠিক আছে। আমি কাছে থেকে দেখাইছি যাতে আপনারা বুঝতে পারেন। অনেকে বলতে পারেন যে স্টিকার মনে হতে পারে, তো আমাদের কোনো স্টিকার কোনো কিছু নেই, ঠিক আছে। তো আপনারা নিতে পারেন। তো এখানেও
এখানের মতো শেষ করলাম আজকের মতন। সবাই ভিডিওটা দেখে লাইক, শেয়ার, কমেন্টস করবেন এবং কি সাবস্ক্রাইব করে দেবেন নেক্সট ভিডিওর জন্য। তো আরেকটা প্রোডাক্ট আমাদের আরেকটা নতুন আসছে, ওইটা গিয়ারের মধ্যে, ওইটাও আমি দেখাবো, ওইটাও ভিডিও করবো আজকে। তো ওইটাও আপনারা দেখার জন্য চেষ্টা করবেন। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।